আসসালামু আলাইকুম। আজকে কিছুদিন ধরে একটা কথা শুনতেছি, সেটা হলো যে অনেকে বলতেছে যে মিলান থেকে নাকি 132 জন লোককে দেশে পাঠিয়ে দিয়েছে। আসলে এই কথাটা কতটুকু সত্য? কারণ আমি মিলানের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে প্রত্যেকটা জায়গায় ঘুরি এবং অনেক বড় মাপের লোকের সাথে আমার পরিচয় আছে যারা ইমিগ্রেশনে কাজ করে। তো তাদের মাধ্যমে আমি পরে জানতে পেলাম যে এইরকম ঘটনা কিছুই সত্যি না। এগুলা হলো যে বাঙালিরা এক একজন গল্প করতে করতে, দুষ্টামি করতে করতে এগুলা মানে একটা ছড়াইছে যে 132 জনকে দেশে পাঠাইছে, কিন্তু কথাটা সম্পূর্ণ মিথ্যা। কারণ কি, ইউরোপ থেকে কাউকে দেশে পাঠায় না। কারণ এরা দেখা গেছে এই জন্য পাঠায় না, কারণ ইউরোপ থেকে বাংলাদেশে অনেক খরচ পড়ে, কষ্ট অনেক বেশি। এর কারণে বাংলাদেশ ইউরোপ থেকে কাউকে পাঠায় না, বিশেষ করে ইটালি থেকে। ইটালি হলো ইউরোপের মধ্যে সবচেয়ে মানবাধিকার দেশ হলো ইটালি। ইটালি থেকে তো পাঠার কোনো প্রশ্নই আসে না। তো যারা এইগুলো আসলে ঠিক না, যে যারা এইগুলা নিউজগুলা বের করে অথবা মানুষের কানে কানে ছড়ায়, এটা একটা মানুষের জন্য আতঙ্ক। কারণ কি যে অনেক মানুষই যারা অবৈধ আছে এবং যারা দেখা গেছে তাদেরকে মাসে দুই একবার তিনবার থানায় যেতে হয়, তা তারা একটা আতঙ্কে থাকে যে কি হলো, যে আমাকে পাঠিয়ে দেয়। তো তারা ভয়ে কি করবে যে কস্তুরার আশেপাশে যাবে না বা থানার আশেপাশে যাবে না। তো এইগুলো অসত্য। তা আমি যারা আমার ভিডিওটা দেখবেন, আমি সবাইকে একটা কথা বলবো, সেটা হলো যে আপনারা মিথ্যা নিউজ ছড়াবেন না। আর যারা অবৈধ আছেন এবং যাদের কাগজপত্র নাই, ডকুমেন্ট নেই, তাদেরকে বলবো আপনারা এইগুলো নিয়ে আতঙ্ক হবেন না। কোনো লোককে পাঠানো হয় নাই, আর ইউরোপ থেকে ইনশাল্লাহ পাঠাবে না। যারা আছেন এটা একটা প্রক্রিয়ার মাধ্যমে আস্তে আস্তে বৈধ হতে পারবেন। তো যাই হোক, আর যারা এই নিউজগুলো দেন তারা আসলে কি থেকে দেন, কোন সূত্র থেকে দেন আমি জানি না। কারণ আমি এমনি ইটালির কয়েকটা নিউজ পেপারও দেখি মাঝে মধ্যে, যেখানে বিভিন্ন ইমিগ্রেশন সম্পর্কে কিছু তথ্য ছড়ায়। আমি সেখানেও দেখি নাই যে এমন কোনো নিউজ আসছে যে 132 জন। আসলে 132 জন কি বাড়ির কাছে কথা? অনেক লোক, একটা বিমানের প্রায় অর্ধেক কি 132 জন ধরে। আর একটা লোক পাঠাইতে হইলে মিনিমাম তাকে 1000 ইউরো খরচ করতে হয়। তাই ইটালি সরকার কি পাঠাবে? আর এই দেশে বাঙালিরা সবচেয়ে ভালো আছে। ভালো বলতে কি যে আফ্রিকান আছে, মরক্কি আছে, তারা দেখা গেছে মারামারি করে, চুরি করে, তাদেরকে পাঠায় না। তো এখান থেকে মরক্কোর দূরত্ব বেশি না, তাদেরকে পাঠায় না। কিন্তু বাঙালিরা সবসময় নিরিবিলি থাকে এবং ভদ্র, এবং রেস্টুরেন্ট খাত বলেন, অন্য অন্য খাতে যা বাঙালিরা যারা চাকরি করে তারাও তাদের কাছে একটা সুনাম আছে, ইটালি মালিকদের কাছে একটা সুনাম আছে বাঙালিদের। তো তাছাড়া ইটালি যে পুলিশ আছে তারাও বাঙালিরা তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করে না, কারণ আমাদের একটা সুনাম আছে এই দেশে। যাই হোক, পরিশেষে বলতে চাই যে এগুলা নিউজটা ফেক, সম্পূর্ণ ফেক, কোনো লোককে পাঠানো হয়নি দেশে, আর ইনশাল্লাহ কাউকে পাঠানো হবে না। আসসালাম।